কালকে লিডার্স মিট আছে, তো কালকে লিডার্স মিটে আমার অ্যাকচুয়ালি বড় বক্তব্য আছে। আজকে একদম সংক্ষিপ্তভাবে সবাই এরকম 2 মিনিট 3 মিনিট বলছে, আমিও 2-3 মিনিট বলেই আজকে শেষ করব, কারণ কালকে মেন বক্তব্য আছে, কালকে লিডারশিপের মিটিং আছে। তো যখন সবাইকে লিডারশিপে ডাকছিল, তো তখন দেখলাম যে সবাই এসে গলায় এরকম মেডেলটা পরছেন, মেডেলটা বেশ সুন্দর হয়েছে, মানে এতদিন কাজ করছি এই মেডেলটা সত্যি ভালো হয়েছে। তো আমি হঠাৎ করে আমার মনে হলো, সবাইকে ডাকার পর যখন তপন দা অন্য লাইনে চলে গেল, আমি বললাম দুটো ঝেড়ে দিলাম একটা, মনে হলো। তো যাই হোক, ভালো লাগলো, ম্যানেজমেন্ট কিছুই ভুলে যায় না, অন্তত সুপার লিডারশিপটা দেওয়ার সময় আমার গলায় আবার পরিয়ে দিয়েছে, তার জন্য ম্যানেজমেন্টকে প্রথমে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আপনাদের সকলকে যারা দীর্ঘক্ষণ আজকে সকাল থেকে সুন্দরভাবে মিটিংটা অ্যাটেন্ড করছেন, দেখতেও ভালো লাগছে। কিছু মানুষ তো ওঠানামা করবেন, হাঁটাচলা করবেন, আমার মতো অধৈর্য লোক যারা চারবার সিগারেট খেতে যাবেন, কিন্তু তারপরেও দেখলাম যে আমার মতো অধৈর্য লোকের সংখ্যা এখানে কম। অধৈর্য হয়েও যদি ভালো ইনকামের জায়গায় আসা যায়, আপনারা যে ধৈর্য আজকে দেখিয়েছেন, যে শিক্ষা আজকে রাজেশবাবুর থেকে নিয়েছেন, আমার মনে হয় প্রত্যেকটা অক্ষরে অক্ষরে আপনারা পালন করবেন এবং আগামী দিনে প্রত্যেকে এই স্টেজে আসার দাবিদার, আমি বিশ্বাস করি। তাই আপনাদের সকলকে আরেকবার আপনাদের তরফ, আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। এমন একটি কোম্পানিতে আপনারা এসে পড়েছেন, বাই ডিফল্ট পড়েছেন, ইচ্ছা করে হোক অনিচ্ছাকৃতভাবে হোক, আপনারা যে কোম্পানিতে এসছেন, আপনারা শুনেছেন আজকে সকালে, আমি ডিটেলে বলবো না, যে এই কোম্পানি আগামী দিনে সারা পৃথিবীতে রাজ করতে চলেছে। এবং সব থেকে যেটা ভালো লেগেছে আজকে রাজেশবাবুর যে কথাটা সব থেকে ভালো লেগেছে, যেটা বহুবার আমি মিটিংয়ে বলেছি, আমার ব্যক্তিগত এটা মতামত, এটা অন্তরের কথা, যে আমরা দীর্ঘদিন কাজ করেছি বিভিন্ন কোম্পানিতে, আপনারাও করেছেন, কেউ 20 বছর, কেউ 15 বছর, কেউ 30 বছর কাজ করেছে। ম্যাক্সিমাম কোম্পানির আগমনটা হতো কিন্তু আউটসাইড বেঙ্গল, বাংলার বাইরে থেকে কোম্পানিগুলো আসতো এবং আসার পর তারা আমাদেরকে নেতৃত্ব দিত। কিন্তু আমরা জানি স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন আন্দোলনের যদি পীঠস্থান বলা হয় তাহলে বাংলাকে ওয়ান অফ the পীঠস্থান ধরা হয়, এটা আপনারা সবাই জানেন। তাহলে প্রতিটা জায়গায় যদি আমরা শুরুয়াত করি, আমরা যদি শুরু করি, আমরা যদি নেতৃত্ব দিই, কেন মাল্টি লেভেল মার্কেটিং এর ক্ষেত্রে আমরা পেছন থেকে শুরু করবো, এটা একটা প্রশ্ন ছিল। প্রথম কোম্পানি procreative, আমার মনে হয় যে কোম্পানি দেখাতে শুরু করেছে, ভাবাতে শুরু করেছে, আপনাদের মধ্যে ভাবনায় অন্তরে অন্তরে শিরায় শিরায় ঢুকিয়ে দিচ্ছে যে আগামী দিনে পশ্চিমবঙ্গের এই সমস্ত লিডারশিপ, এই সমস্ত নেতৃত্ব সারা ভারতবর্ষের প্রতিটা কোনায় কোনায় নেতৃত্ব দেবে এবং সেদিনকে আমরা বলবো যে দেখ বেঙ্গলও করতে পারে। তার সূচনা কিন্তু আজকে করে দিয়ে গেছেন, তার সূচনা।
আজকে করে দিয়ে গেছেন মিস্টার রাজেশ আগরওয়াল। অসম্ভব ভালো লেগেছে। দীর্ঘদিন ধরে আমরা কাজ করছি, খুব স্বাভাবিকভাবেই একটা মনে হতে শুরু করে আমাদের, আমরা অনেক কিছু জানি, আমরা অনেক কিছু বুঝি, আমাদের আবার কি ট্রেনিং এর দরকার, উনি বলে গেছেন। অনেক সময় আমরা এটা ভেবেছি, আমরা জেনেছি, কিন্তু আজকের প্রত্যেকটা কথা যদি কেউ মন দিয়ে ওনার শুনে থাকেন, আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকটা কথা ওনার শুনেছি, খুব মন দিয়ে শুনেছি, শোনার চেষ্টা করেছি, এবং বহুদিন পর একজন প্রপার মেন্টারকে পেয়েছি। মেন্টার মানে উনি কিন্তু মাঠে নেমে ক্রিকেট খেলবেন না, উনি কিন্তু মাঠে নেমে ফুটবল খেলবেন না, কিন্তু ফুটবলে যেরকম কোচ থাকে, থাকে না থাকে না, ক্রিকেটে যেরকম কোচ থাকে এবং প্রত্যেকের ব্যক্তিগত যেরকম কোচ থাকে, আমি বহু মিটিংয়ে বলি যে সচিন তেন্ডুলকারের নাম আমার অত্যন্ত প্রিয় একটি প্লেয়ার, যে প্লেয়ার তাকে খেলা শিখিয়েছিল রমাকান্ত আচরেকার, তাকে শেখানোর মতো কিছু নেই, তাকে বোঝানোর মতো কিছু নেই, সে পৃথিবীর এক নম্বর প্লেয়ার, তাকে কে রমাকান্ত আচরেকার খেলা শেখাবে? অথচ আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, যে সময় যখন যখন বা যে কোনো বড় ওয়ার্ল্ড কাপের মতো ম্যাচে প্রত্যেকটা সময় উনি ওনার ড্রেসিং বলুন, ওনার টিপস বলুন, উনি কিন্তু যেতেন এবং উনি একটি কথা বলতেন, রমাকান্ত আচরেকর ওনাকে শেখাতেন, সেই শেখানোটা হচ্ছে স্টিক টু the basic, অর্থাৎ তোমার বেসিকে তুমি ফিরে যাও। তাকে ক্রিকেটের খেলা শেখানোর দরকার নেই, কিন্তু কেন অফ ফর্ম যাচ্ছে, তুমি তোমার বেসিকে ফিরে যাও, তুমি শেষ পর্যন্ত বলটাকে দেখো। কোনো একজন নতুন যদি ক্রিকেটার ক্রিকেট খেলতে যায়, আমি খেলেছি, আমি তাই জন্য জানি যে খেলতে গেলে তাকে শেখানো হয় শেষ পর্যন্ত বলটাকে দেখো। ব্যাটের টেকনিক কারোর ডান দিক থেকে নামে, কারোর বাঁ দিক থেকে নামে, কারোর পিছন থেকে নামে, সবার ব্যাট করার টেকনিক এক নয়, কিন্তু বেসিক কিছু জিনিস থাকে, সেই বেসিক জিনিস কিন্তু উনি শেখান। রমাকান্ত আচরেকার অর্ধেক লোক চেনেন না, জানেন না, সবাই সচিন তেন্ডুলকারকে চেনেন, কিন্তু সচিন তেন্ডুলকার হওয়ার পেছনেও একজন রমাকান্ত আচরেকরের দরকার আছে। যদি বলেন কে রাজেশ আগরওয়াল, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি এতদিন নেটওয়ার্ক করেছি, আমি ওনাকে চিনতাম না। সুব্রতবাবু আমাকে মাঝে মাঝে বলেছেন, হেভি লোক, হেভি বলেন, হেভি বোঝান। ইগো প্রত্যেকটা মানুষের মধ্যে কাজ করে। কি বোঝান, বোঝায় বোঝান, বুঝবো কি বোঝায়। কিন্তু আজকের পরে শোনার পরে প্রতিটা মানুষের তো পরিবর্তন হয়। আজকে শোনার পরে আমার কোথাও যেন না মনে হয়েছে এই কোম্পানি ডেফিনেটলি 99% কাজ করে দিয়েছে অ্যাজ পার ওনার ভিউতে, 1% আমরা করব।
কিন্তু এই 99%-এর মধ্যে যে কাজগুলো রিল্যাক্সেশন আছে, যে জায়গাগুলোতে গাফিলতি আছে এবং 1%-এ আমাদের যেগুলোতে গাফিলতি আছে, এই এন্টায়ার ব্যাপারটাকে সুন্দরভাবে সিনক্রোনাইজ করে সুন্দরভাবে মানে একাকিত্ব মানে একসাথে গঠন করে, কি বলে সেটাকে, তো একমাত্র মানুষ আমার মনে হয়েছে রাজেশ আগরওয়াল, যিনি কিন্তু এটাকে সুন্দরভাবে আজকে কিন্তু একদম গঠন করে একটা কোম্পানিকে উচ্চতায় নিয়ে যেতে পারে, এটা আমার মনে হয়েছে। ধন্যবাদ ওনাকে, স্যার চলে গেছেন, ধন্যবাদ, খুব ভালো লেগেছে। তরুণবাবু বলছিলেন একটি কথা, নিবারণবাবু বলছিলেন একটি কথা, এটা বলে শেষ করি, বললে আমার আবার বক্তব্য বেড়ে যায়, তো বেশি বলবো না। তো তরুণবাবু বলছিলেন যে কেউ খেতে গিয়ে কিছু বলছিলেন, দেখি আগে হোক, আগে দোকান দিক, এই শ্রেণী যেরকম আছে। নিবারণবাবু বলছিলেন যে মহিলাদের কথা বারবার বলছিলেন, এবং আমি কাল থেকে মহিলাদের পেছনে লেগে পড়ব বলেছেন, এরকম একটা কিছু বলছিলেন নিবারণবাবু, যদি ভুল না বলি। তো নিবারণবাবু কিন্তু ভালো সেন্সে নিয়েছেন, ভালো সেন্সে নিয়েছেন, ভালো লিডার, ভালো সেন্সে নিয়েছেন। তরুণবাবু জোশ নিয়ে কি বললেন যে জিরো থেকে আমি কালকে শুরু করবো, যেটা আমাদের মেন সমস্যা, যেটা নিয়ে কালকে আমিও ব্যক্তিগতভাবে কিছু আলোচনা করব, যে কোথাও গিয়ে একটা আমরা এক জায়গায় দাঁড়িয়ে গেছি, সবার যে ক্ষমতাটা ছিল, ইভেন আমারও যদি বলি, আমার যে আউটপুটটা দেওয়ার ছিল আমার মনে হয় দিয়েছি ম্যাক্সিমামটাই, কিন্তু আমার মধ্যে যেগুলো আরো ভেতরকার ক্ষমতা আছে, সেই ক্ষমতাগুলোকে বার করতে গেলে যে মেন্টালের দরকার, সেই কাজটা উনি কিন্তু আজকে করে দিয়ে গেছেন। আমিও কাল থেকে, ইভেন আজ থেকে, কাল থেকে বলা ভুল, আজকে থেকে ওনার কিছু কথা শুনে, কি কথা কেন কথা কালকে বলবো, যারা থাকবেন শুনবেন। আমি কিন্তু ওখানে বসে বসে আমি কিন্তু বেশ কিছু নোট করেছি নিজের মাথায়, আর খাতায় লিখে না, ভিডিও তুলে না, নিজের মাথায় নোট করেছি এবং সাথে সাথে কিন্তু রিয়্যাক্ট করেছি যে আমাকেও মার্কেটে নেমে কিন্তু কাজ করতে হবে। তার রিয়্যাক্ট যেটা করা উচিত সেটা কিন্তু অলরেডি আমি মোবাইলের মাধ্যমে এখানে বসে করেছি এবং সাকসেসফুলি করেছি। তার প্রতিফলন কিন্তু কাল থেকেই আপনারা দেখতে পাবেন, অন্তত আমার মধ্যে এই চেঞ্জেসটা আমি নিয়ে এসেছি। বিশ্বাস করুন, যারা এই যে ভালোভাবে দেখলেন, উনি আরেকটি কথা বলেছেন যেটা আমার বলা অবশ্যই দরকার আমার মনে হয়, অন্তত আমার ক্ষেত্রে বলা দরকার, আপনারা কিভাবে নিয়েছেন জানি না। বর্তমানে আমি এই কোম্পানির টপ আর্নার, আপনারা শুনেছেন, আগে পরে চেঞ্জ হতে পারে, আমি সবসময় একটা চ্যালেঞ্জ নিয়ে নেমেছি যে যাই বলুন টপ পজিশন আমি ধরে রাখবো এই কোম্পানি, এটা আমার চ্যালেঞ্জ এবং আমার টিম ধরে রাখবে, not only আমি। আজকে আমার মনে একটা দুঃখ আছে, আমি বারবার আমার লিডারদের অনেকবার বলেছি, কালকেও বলবো যে আমি এক সময় বলে গেছিলাম যে টপ 10-এর 10খানা লোক, সুপার লিডারশিপের প্রথম 15টা লোক থাকবে আগামী দিনে আমার টিম থেকে, অন্য কোনো টিমের তোরা পাত্তা দেবো না, আমরা দূরবীন দিয়ে দেখতে হবে। আমরা বলে কথা রাখতে পারিনি এখনো, একটা বড় পার্সেন্টেজ হয়তো ঢুকেছে কিন্তু পুরোটা পারিনি। এটা আমাদের টিমের চ্যালেঞ্জ। অরুণ বাবু চ্যালেঞ্জ দিয়ে গেছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট সবাই করেছে। তো এটা আজকে আমাদের চ্যালেঞ্জ ছিল। আমাদের সেইভাবে যে স্টেপগুলো করা উচিত, ফেলা উচিত, আমাদের আরো কিছু ভাবতে হবে, আরো কিছু নতুন করে চিন্তা করতে হবে, নিজেদের মধ্যে বসতে হবে, দলাদলি দ্বন্দ্ব থাকলে সেগুলো ভুলে গিয়ে একত্রিত হয়ে কাজ করতে হবে। উনি বলছিলেন আজকে যে আপনার ইনকামকে আপনি 12 মাস দিয়ে ভাগ করুন, করে প্রতিদিনের ইনকাম বার করুন, দেখুন প্রত্যেকে ডেলি দৌড়তে শুরু করুন, 3 ঘন্টা করে কাজ করুন, 365 দিন কাজ করুন, আপনি কি হবেন? 5%-এর মধ্যে ঢুকে পড়বেন। বলেছেন না? বলেছেন কি বলেননি? বলেছেন। তো আমি ওখানে বসে বসে ক্যালকুলেট করছিলাম, আমি এমনি অঙ্কে খুব খারাপ, তো ক্যালকুলেটরটা বার করলাম, করে ক্যালকুলেট করে দেখলাম বর্তমানে আমার যে ইনকাম, সেই ইনকামে প্রতি ঘন্টায়, উনি 12 ঘন্টা দিয়ে বলেছিলেন, আমি 24 ঘন্টা দিয়েই করেছি। 24 ঘন্টা মানে একদিন, একদিনে আমার বর্তমান ইনকাম 2987 টাকা সামথিং, মানে লেস দেন 3000 টাকা পার আওয়ারে আমার ইনকাম হচ্ছে বর্তমান। ওই শুনে আমার কাছে বাবা বাবা করার কিছু নেই, শুনুন আমি কি বলছি, 2987 টাকা সামথিং আমার বর্তমানে ইনকাম রয়েছে, মানে 3000 টাকার নিচে ইনকাম রয়েছে প্রতি ঘন্টায়। কোম্পানির ম্যানেজমেন্ট কি বলছে? আমরা ম্যানেজমেন্টকে ইয়েস স্যার বলছি, জয় procreative বলছি। 1 কোটি টাকা দিনে ইনকাম করা যায় বলে গেলেন তপন বাবু। কে বলেছেন? তপন বাবুর কথা না, ম্যানেজমেন্টের কথা। আমরা সায় দিয়েছি, 3 বছর 4 বছর ধরে কাজ করে আমরা সেটাকে সায় দিয়েছি, আমরা মান্যতা দিয়েছি। মান্যতা দেওয়ার পর দাঁড়িয়ে আজকে এখনো তার ধারে কাছে আমরা পৌঁছাতে পারছি না। ইভেন রণদীপ দে, যে কোম্পানির টপ আর্নার, সে এখনো 2987 টাকা লেস দেন 3000 টাকা যদি ইনকাম করে, তাহলে তার 24 ঘন্টা দিয়ে যদি ভাগ করেন, যদি 24 ঘন্টা ধরে নেন, তার মানে প্রতি ঘন্টা মানে 24 ঘন্টায় কত হচ্ছে ইনকাম? পার ডে ইনকাম কত হয় হিসাব করুন, কত হয়? যা হিসাব হয় আমি হিসাব করে দেখেছি সারা বছরে, তাতে এই ক্যালকুলেশনে এগোলে মাসের ইনকাম 1 কোটি টাকায় পৌঁছানো কোনোভাবেই সম্ভব নয়। মাসের ইনকাম, যদি মাসের income, daily income minimum ঘন্টা ইনকাম যদি 50,000 টাকায় নিয়ে যাওয়া যায় কম বেশি, তবেই কিন্তু কি হবে, মাসে কি হতে পারে, 1 কোটি টাকা ইনকাম হতে পারে। কি কাজ করেছি? লেস দেন 3000, গল্প শোনাচ্ছি, কোটি টাকা মাসে ইনকাম, ডিফারেন্স আছে। কোথায় বাধা হচ্ছিল আজকে আমি অনেকটা নিজেকে ক্লিয়ার করেছি, আমি করেছি, আপনারা কি করেছেন আমি জানি না, আমাদের টিম কি করে জানি না। পার্সোনালি আমি আজকে অনেক কিছু নিজে বসে বসে আমি কিন্তু ক্লিয়ার করেছি। চারবার পাঁচবার বেরিয়েছি, সিগারেট খেয়েছি, কিন্তু একটিবারের জন্য সিগারেট খেতে বাইরে চলে যাই, যেটা আমার স্বভাবের মধ্যে পড়ে। আমি বাইরে গেছি, কন্টিনিউ কানটা কিন্তু আমার এদিকে ছিল, রাজেশ আগরওয়ালের একটা বিন্দু কথা কিন্তু আমার বাদ যায়নি। এবং যদি আমি একবার দুবার শুনি, আমি হুবহু আপনার সামনে তুলে দিতে পারবো, আর একবার দুবার শুনে নি। আমি এতটাই মন দিয়ে কথাগুলো শুনেছি। এটা পজিটিভ সাইড। নিবারণ মান্না পজিটিভ ওয়েতে বলেছে, বেশ কিছু মানুষ এর নেগেটিভ এ করতেই পারেন, অনেকে করেওছেন হয়তো। যখন সবাইকে বলছিলেন উঠে দাঁড়ান, are you ready, আপনারা বললেন ইয়েস। উঠে দাঁড়ান, ডান দিকের লোক, বাঁ দিকের লোক, পেছনের লোক, সামনের লোক, হাত মেলান এবং আপনার বক্তব্য তুলে ধরুন। বেশ কিছু লোক ভাবছেন পাশেই মেয়েটা বসে ভালো দেখতে, তা হাত মেলানোর এই একটা সুযোগ পেয়েছে। উনি কি বলছেন ভুলে গেলেন, পাশের মেয়েটা ভালো দেখতে, হাত মেলানোর সুযোগ পেয়েছি, সেটা নিয়ে ভাবতে বেশি করে বসে। বলুন, ভাবেননি? আছেন এরকম মানুষ? কেউ কেউ হয়তো আছেন, রাগ করবেন না, খারাপ ভাবে নেবেন না, কিন্তু কেউ কেউ হয়তো এরকম ভেবেছে। তো এটা তো আমার একটা মনে পড়ে গেল, সেটা ফেসবুকে একটা খুব সুন্দর, যদিও খারাপ, খারাপ ভাবে নিলে খারাপ, নিবারণবাবু ভালোভাবে নিয়েছেন, আপনি হয়তো কেউ না কেউ এখানে ঘরের হয়তো দুজন লোক খারাপ ভাবে নিয়েছেন, হতে পারে, হতে পারে। তো ফেসবুকে সেদিনকে একটা খুব সুন্দর, আপনারা হয়তো কেউ দেখেছেন, খুব সুন্দর একটা জিনিস দেখলাম যে একজনের বউয়ের নাম হচ্ছে সুচিত্রা আর একজনের বউয়ের নাম হচ্ছে বিচিত্রা। হয়তো দেখেছেন বলে হাসছেন আপনারা। একজনের বউয়ের নাম হচ্ছে সুচিত্রা, একজনের বউয়ের নাম হচ্ছে বিচিত্রা। তো প্রথমজন যার বউয়ের নাম সুচিত্রা, সে তাকে ভালোবেসে সুচি বলে ডাকে, ঠিক আছে। তো পরের যার নাম বিচিত্রা, তাহলে সাধারণভাবে আপনাদের কি মনে হয় তাকে কি বলে ডাকা উচিত? কেউ খারাপ ভাবে নেবেন না প্লিজ, ঠিক আছে? কি বলে ডাকা উচিত? সাধারণভাবে এখানকার 95% লোক, আর হয়তো আমিও কি ভাববো, তাহলে সেটাই ডাকা উচিত যেটা আপনি ভাবছেন। কিন্তু না, সে কি বলে ডাকে? সে বলে ডাকে চিত্রা। আমি পড়ছিলাম সেটা, এটা আমার বলা না, এটা দেখছিলাম। তো সে ভালো চিন্তা করে, আপনি খারাপ চিন্তা করতে পারেন, কিন্তু সে ভালো চিন্তা করে তাকে কিন্তু বিচিত্রায় চিত্রা বলে ডাকে, সুচিত্রার মতো সুচি বলে ডাকে। তো ধারণাটা, ভাবনাটা সবটাই কিন্তু ডিপেন্ড করছে আপনার উপর, আপনি কিভাবে ভাবছেন।
মাইন্ডসেট কিভাবে তৈরি করছেন আজকে বলে গেছেন, সবটাই উনি কভার করেছেন। তো আমার রিকোয়েস্ট, কালকে অনেক কিছু বলার আছে বলবো, আমার রিকোয়েস্ট, আমার টিমের লিডারদের কাছে রিকোয়েস্ট, এন্টায়ার প্রোক্রিয়েটিভ ফ্যামিলির কাছে আমার রিকোয়েস্ট, আসুন একবার সবাই একসাথে ওনাকে মেন্টার হিসাবে এই ধরনের ম্যানেজমেন্টকে আমরা সাথে পেয়েছি, যেখানে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে। আমার খুব ভয় ছিল যে 600-700 লোক কি করবে কে জানে, খুব ভয় ছিল। বিশেষ করে ভয় ছিল খাবার ওখানে, যদিও খাবার ওখানে লাইন হচ্ছে। সুজয়বাবুকে ধন্যবাদ যে খুব সুন্দর ওনার টিম এটাকে হ্যান্ডেল করেছে, সবটাই সুন্দরভাবে হয়েছে। হতে পারে তার মধ্যে দুজন চারজনের খারাপ লাগতে পারে, সেটা খুব স্বাভাবিক ব্যাপার, সেটা যে কোনো জায়গায় হতে পারে। আমি বলবো সমস্ত কিছু ভুলে যদি আপনার কেরিয়ার করতে চান, যদি আপনি বড় হতে চান, যদি আপনি ভালো জায়গায় পৌঁছতে চান, তাহলে প্রতিদিনের কাজের টার্গেট তৈরি করুন, প্রতি ঘন্টার টার্গেট তৈরি করুন। আমি করে ফেলেছি, টার্গেট তৈরি করুন এবং লিডারদের সঙ্গে বসে আগে প্ল্যান করুন, তারপর এক্সিকিউট করুন। নিজের মতো এক্সিকিউট করতে নেমে পড়বেন না, যেটা আমরা এতদিন ধরে করছি, বিভিন্ন লোক করেছি, কোম্পানিও হয়তো কোনো ক্ষেত্রে করেছে, সবাই সবার মতো চেষ্টা করছে, সবাই সবার মতো দৌড়চ্ছে, কিন্তু একটা বলের পেছনে পজিশন ছাড়া সবাই যে যার মতো দৌড়ে চলে যাচ্ছে। পজিশন ধরে খেলার চেষ্টা করুন, আপনার যতটা দক্ষতা যোগ্যতা আছে তার উপর দাঁড়িয়ে আপনি লড়াইটা দিন, বেস্ট এফোর্টটা দিন। আমার মনে হয় এই কোম্পানিকে ভারতবর্ষের বুকে এক নম্বর কোম্পানি আটকাতে মানে করতে কেউ আটকাতে পারবে না, একমাত্র আমরা ছাড়া। যদি আমাদের গাফিলতি থাকে, আমরা যদি লুজ দিই, তাহলেই কিন্তু একমাত্র আমাদেরকে টপকে যাওয়ার কোনো সম্ভাবনা আছে। আদারওয়াইজ আমরা ফার্স্ট হচ্ছি, আমরা এক নম্বর যাচ্ছি। এবং যে স্বপ্ন সুবোধবাবুর আছে, 2026-এর জানুয়ারি মাস থেকে গুগল সার্চ করলে আমরা কোম্পানিকে এক নম্বর দেখব, প্রকৃতই এক নম্বর দেখবো, যদি তাদের বেস্টটা প্রত্যেকে আজকে থেকে উজাড় করে দিতে পারে। Thank you.